শুক্ল পক্ষে নবমী তিথিতে রামের জন্ম হয় তাই এই তিথিটিকে মনে রাখার জন্য রামের ভক্তরা রামনবমী পালন করে বলে জানা যায় সকাল থেকে রামনবমী উপলক্ষে বিভিন্ন জেলার পাশাপাশি মতো নবগ্রাম শুভ রামনবমী উপলক্ষে নবগ্রামে সনাতনী মঞ্চের পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় বুধবার বর্ণাঢ্য শোভাযাত্রাটি শুরু করা হয় জগদ্দম্ভা দুর্গা মন্দির থেকে এরপর গোটা নবগ্রাম জুড়ে এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি ঘুরে বর্ণাঢ্য শোভাযাত্রায় নবগ্রামের ভক্তরা যেমন ছিল তেমনই নবগ্রামের আশপাশ অঞ্চলের ভক্তরা উপস্থিত রাম লক্ষণ সীতা হনুমানের মূর্তি যেমন ছিল ঠিক তেমনি ঢাক ঢোল উড়িয়ে এই শোভাযাত্রা করা হয় শোভাযাত্রায় অগণিত ভক্তের সমাগম হতে দেখা যায় শোভাযাত্রাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য কঠোরভাবে নবগ্রাম থানার পুলিশ প্রশাসন যথেষ্ট তৎপর ছিল নবগ্রাম থেকে বলায় প্রামাণিকের রিপোর্ট ডি নিউজ কলকাতা আর এন্টারপ্রাইজ এতো প্রযুক্তির স্যানিটারি প্রোডাক্ট এবং পাইপ ফিটিংসের মাধ্যমে আপনার বাড়ি অফিস কিংবা ব্যবসা প্রতিষ্ঠান হয়ে উঠবে স্টাইলিস্ট মজবুত এবং সুরক্ষিত মার্বেল টাইলস স্যানিটারি এবং পাইপ ফিটিংসের জগতের অত্যাধুনিক সামগ্রীর পাইকারি এবং খুচরো বিক্রেতা এস আর এন্টারপ্রাইজ প্রোভাইটার রুবেল শেখ প্রযত্নে হাজী আলী হোসেন হাউসনগর ব্রিজ সামসের কঞ্জ মুর্শিদাবাদ ফোন সেভেন নাইন five two three a bonus seven zero zero three four seven nine two seven